সুপ্রিয় দর্শক, বিএনপির সাবেক মহাসচিব জনাব আব্দুল মান্নান ভূইয়ার কবর এটি। নরসিংদী শিবপুরের কলেজ গেটে অবস্থিত জনাব আব্দুল মান্নান ভূইয়া সাহেবের কবর স্মৃতিস্তম্ভ। আসলে এটি জনসাধারণের জন্য সবসময় জন্যই ওপেন, এমনভাবে গেট তৈরি করে রেখেছে যে যে কোনো সময় যে কোনো দর্শনার্থী বা ভক্তবৃন্দ যদি আসে বা আসতে চায়, তাহলে দেখতে পারবে। এক সময়কার খবরের শিরোনাম ছিলেন, টিভি খুললেই বিভিন্ন চ্যানেলে ওনাকে দেখা যেত, দেখতে পেতাম আমরা, কিন্তু উনি এখন বর্তমানে জীবিত নেই। ওনার অবস্থানটা এখানে।